আরাফার দিনে গুরুত্বপূর্ণ আমল রয়েছে বিশেষ করে আমরা অনেকেই আমল করি কিন্তু আরাফার দিন হচ্ছে দিন যত আছে সকল দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন লাইলাতুল কদর রাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদর আর দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই আরাফার দিন এই আরাফার দিনে আল্লাহ কাছে দোয়া করলে আল্লাহ তালা দোয়াটা কবুল করে নেন আরাফার দিনে বিশেষ করে এই জিরহস মাসের রব্বুল আলামিন নয় তারিখে আরাফার দিন বিশেষ করে হাজির সাহেবরা সবাই আরাফার ময়দানে চলে যাবে এবং সেই দিন আল্লাহ তালার কাছে দোয়া করলে আলামিন তাদের দোয়াগুলো কবুল করে নেবেন এই জন্য চারটে আমল করবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে রোজা রাখবো বিশেষ করে আমরা রোজা রাখার চেষ্টা করব এই নফল রোজা নবীজি সাল্লাহিস্লাম জিলহস মাসের প্রথম দশ দিনে নয় দিনে তিনি রোজা রাখতেন কোরবানির দিনে তিনি রোজা রাখতেন না এই অবশ্যই আমরা চেষ্টা করব আরাফার দিনে রোজা রাখার জন্য এখন আমাদের বাংলাদেশের ভিতরে একটা মতামত সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে আট তারিখে রোজা রাখবো আরাফার দিনে রোজা রাখবো নাকি জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখবো বিশেষ করে আরাফার দিন একদিন যেহেতু সৌদি আরবে একদিন আগে আরাফার দিন অবস্থিত হয়ে যায় এজন্য এখন অনেকের ভিতরে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আমরা কোন দিন রোজা রাখবো যদি আপনি একটা মত হচ্ছে আরাফার দিনে রোজা রাখতে হবে যেহেতু সৌদি আরবে একদিন আগে আরাফার দিন অবস্থান করে আর আব্বাস রাদিয়াল্লাহু আল্লাহ এবং আলী রাদিয়াল্লাহু আল্লাহ তাদের মত অনুযায়ী জিলহাস মাসের নয় তারিখ হচ্ছে আরাফা উদ্দেশ্য আরাফা দ্বারা হচ্ছে জিলহাস মাসের নয় তারিখ উদ্দেশ্য এই ক্ষেত্রে আপনি আরাফার দিনেও রোজা রাখতে পারেন এবং জিলহাস মাসের নয় তারিখ রোজা রাখতে পারেন তাহলে আপনার দুইটা রোজা রাখলেই আল্লাহ তালার কাছে আল্লাহ তালা যেকোনো একটা আল্লাহ তালা কুকুল করে নিবেন এজন্য আপনাকে মনে যদি খটকা লাগে জিলহাস মাসের নয় তারিখে রোজা রাখবেন সমস্যা নাই যদি আপনার খটকা লাগে তাহলে আরাফার দিনও রোজা রাখবেন জিলহাস মাসের নয় তারিখও রাখবেন এতে কোনো সমস্যা হবে না এক নাম্বার কাজ হচ্ছে রোজা রাখা। রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সকল গুনাহাতাগুলো ক্ষমা করে দেন। বিশেষ করে দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে দোয়া পড়া একটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হু আলা কুল্লি শাইইন ক্বাদীর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার একটি দোয়া শিখিয়ে দিয়েছেন এই দিনে যারা আনাফার ময়দান অবস্থান করবে তারাও এই দোয়াটি পড়বে। বিশেষ করে আমরা অবস্থান করতে পারি নাই আমরাও এই আমলটি করার চেষ্টা করব করে আল্লাহ করবো পার্বত আলামিন ওই বান্দার স্যাটিসফাই হয়ে যান খুশি হয়ে যান এজন্য এক নাম্বার আমল হচ্ছে কি বলেন তো রোজা রাখা মাশাআল্লাহ দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করা তিন নাম্বার আমল হচ্ছে এই দোয়াটি করা শরীর তিন নাম্বার আমল হচ্ছে যেহেতু এই দিনে অনেকেই রোজা রাখে আপনি ইফতার করানো ট্রাই করবেন যদি আপনি ইফতার করাতে পারেন তাহলে এই ব্যক্তি রোজা রেখে যেই পরিমাণ সব পেয়েছে তার একটি সবের পার্সেন্টেজ আল্লাহ তালা আপনার আমল্লামায় দিয়ে দিবেন আপনি এই আরাফার দিনে দান করার চেষ্টা করবেন যতটুকু পারেন আপনি দান করবেন এবং চার নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যত বেশি দোয়া করবেন আপনার দোয়াগুলো কবল হচ্ছে না অ্যাকসেপ্ট হচ্ছে না আরাফার দিনে আপনি দোয়া করেন এই দিনে আপনি রোজাও রাখবেন রোজা রেখে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এই আরাফার দিনের গুরুত্বপূর্ণ চারটে আমল অবশ্যই আমরা আমল করার চেষ্টা করবো এক নাম্বার হচ্ছে কি বলেন তো এক নাম্বার হচ্ছে রোজা রাখা